আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এলাকায় খেলার মতো খুব একটা ব্যবস্থা নেই, তাই ভাবলাম আমরা একটা সুন্দর ক্যারাম বোর্ড খেলার জায়গা বানানো দরকার, যেখানে ছোট বড় সবাই একসাথে সময় কাটাতে পারবো, হাসতে পারবো, খেলতে পারবো। তো যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম আমাদের কাজ। এই ছিল আমাদের ছোট্ট একটি জায়গা, পরিত্যক্ত আর ধুলিময়। শুরু করলাম পরিষ্কার করা দিয়ে। বন্ধু, বড় ভাই সবাই মিলে হাত লাগালো পরিষ্কারের কাজে। অন্যদিকে চলছিল বাঁশ প্রস্তুত করার কাজ, যেগুলো দিয়ে আমরা উপরের ছাউনি দিব। সকলে মিলে রাস্তা থেকে বাঁশগুলো খেলার জায়গায় আনতে লাগলাম। তারপর শুরু হলো জায়গার মাপার কাজ, যাতে করে ছাউনি আমরা সুন্দর করে দিতে পারি। মাপা শেষে শুরু হয় গর্ত করার কাজ, যেখানে বাঁশগুলো দাঁড় করানো হবে। সবাই মিলে খুবই আনন্দের সাথে আমরা কাজ করতে থাকি। এদিকে উপরে ছাউনিতে ব্যবহার করার জন্য খাপ আনা হয়। গর্ত করে বাঁশগুলো দাঁড় করানোর পর আমাদের ছাউনির কাঠামো দৃশ্যমান হতে থাকে। তারপর শুরু হয়ে যায় রশি দিয়ে বাঁশগুলো ভালোভাবে বাঁধার কাজ। আস্তে আস্তে বাঁশ এবং খাপগুলোকে বাঁধা হয় খুবই সুন্দরভাবে। বাঁশ এবং খাপগুলোকে বাঁধার পর আনা হয় ছাউনির উপরের প্রধান জিনিস তিরপল। সবাই মিলে তিরপলকে উপরে উঠাতে শুরু করি। উপরে উঠানো শেষে শুরু হয় তিরপলকে চারিদিকে ভালোভাবে বাঁধার কাজ, যাতে করে এটি বাতাসে উড়ে না যায়। খেলার জায়গার পাশেই বসার জন্য তৈরি করা হচ্ছে মাচা। তিরপল বাঁধার পরে ক্যারাম বোর্ডকে দাঁড় করানোর জন্য চারটি খুঁটা চার কোনায় বসানো হয়। আমাদের ছাউনি এবং চারটি খুঁটা বসানোর কাজ শেষ। তারপর আমরা চলে যাই ক্যারাম বোর্ড নিয়ে আসার জন্য। এবার শুরু হলো খেলা। এটা এখন হয়ে উঠেছে এক টুকরো মিলন মেলা। আপনার এলাকাতেও যদি এমন কিছু করার সুযোগ থাকে, তাহলে সময় নষ্ট না করে শুরু করে দিন কাজ। একটু উদ্যোগ নিলেই বদলে যেতে পারে পরিবেশ। ঘরে নয়, খেলাধুলাই হোক অবসর সময় কাটানোর মাধ্যম। ধন্যবাদ।